জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনটা ইউনিটে চান্স পেলেও আমি কিন্তু বিইউপিতে চান্স পাইনি। আমি কেন বিইউপিতে চান্স পাইনি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আমি হচ্ছে বিইউপির পরীক্ষাটা যেহেতু সবার শুরুতে হয়, তো আমার সেখানে প্রস্তুতি একটু ঘাটতি ছিল। আমি খুব একটু কম প্র্যাকটিসের কারণে আমি হলে যেয়ে বুঝতে পারি যে আমার অধিকাংশ সংখ্যক কমন এসেছে, তবে যেহেতু প্র্যাকটিসটা একটু কম হয়েছিল, আমি একটু কম সময় পড়েছিলাম, এই জন্য হচ্ছে আমার আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটার অ্যান্সার কোনটা হবে, দুইটা অপশনের মধ্যে আমি গুলিয়ে গিয়েছিলাম। পর্যাপ্ত প্রস্তুতির অভাবে আমি হচ্ছে বিইউপিতে চান্স পাইনি। তো যারা তোমরা হচ্ছে বিইউপিতে পরীক্ষা দিতে চাও এবং চান্স পেতে চাও, তোমাদের উদ্দেশ্যে আমার উপদেশ থাকবে, তোমরা হচ্ছে প্রস্তুতিটা একটু আগে ভাগে শেষ করবে। তাহলে হবে কি, তোমরা হচ্ছে প্রস্তুতি নিতে পারলে আমার মতো হলে গিয়ে কনফিউজ কনফিউশনে থাকবে না, তোমরা নার্ভাসনেসে ভুগবে না। যেটা আমার হয়েছে, আমার কিন্তু কমন এসেছে, আমি বুঝেছি যে কোশ্চেনটা কোথা থেকে এসেছে, ইভেন অনেক কোশ্চেনই আমি কমন পেয়েছি, তবে আমি কনফিউজ থাকার কারণে আমি অ্যান্সারগুলো প্রপারলি করতে পারিনি। আর একটা কথা হচ্ছে, বেশি বেশি পরীক্ষা দিবে। আমাদের ক্যাপ্টেন টার্গেট bup ব্যাচ নামে একটা অনলাইন ব্যাচ ওপেন হয়েছে, তোমরা হচ্ছে ওটাতে ভর্তি হতে পারো। ওখানে হচ্ছে বিইউপির মতো করেই হচ্ছে পরীক্ষাগুলো নেওয়া হয়। প্রত্যেকটা পরীক্ষা ইংলিশ ভার্সনে হয়, ইংলিশ ভার্সন জিকেতে পরীক্ষা নেওয়া হয়, যেটা হচ্ছে আমাদের প্রস্তুতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, অনেক ভালো করে। আমরা আগে থেকে যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিয়ে অভ্যস্ত থাকি, সেক্ষেত্রে হলে গিয়ে আমাদেরকে আর দ্বিধাগ্রস্ত পড়তে হয় না, কনফিউশনটা আমাদের থাকে না। আমরা ওটার সাথে অভ্যস্ত থাকার কারণে আমরা হলটাকে অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি। তো আমি বলবো যে তোমরা হচ্ছে বেশি বেশি পরীক্ষা দিবা এবং প্রস্তুতিটা একটু আগে ভাগে শেষ করার চেষ্টা করবো।